সেনাকর্মীর ভুয়ো পরিচয়ে সুন্দরী শিক্ষিকাকে প্রেমের ফাঁদে ফেলল সুদর্শন যুবক। প্রণয় গড়ালো বিয়ের রেজিস্ট্রি পর্যন্ত। এরপরই জানা গেল আসল কাহিনী। ভুয়ো সেনাকর্মীর পরিচয় দেওয়া অভিষেক মুখোপাধ্যায় ওয়েবসাইটের মাধ্যমে দুর্গাপুরে বেঙ্গল অম্বুজার এক শিক্ষিকার সাথে দিনের পর দিন প্রেমের সম্পর্ক গড়ে তোলে। হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা অভিষেকের সাথে রেজিস্ট্রির বিয়েও সেরে ফেলেন ওই শিক্ষিকা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় কাজ করার কথাও বলেন ওই যুবক। যুবকের কথাবার্তায় সন্দেহ হওয়ায় প্রথম থেকেই শিক্ষিকার বাবা মায়ের বিয়েতে মত ছিল না। বাড়ির অমতেই রেজিস্ট্রি করার পর আসল পরিচয় সামনে এলে মাথায় বাজ ভেঙে পড়ে ওই শিক্ষিকার। দুর্গাপুর থানায় অভিযোগ জানানো হয়। দুর্গাপুরেই একটি হোটেলে লুকিয়েছিল ওই যুবক। সিটি সেন্টার ফাঁড়িতে উক্ত যুবককে ডেকে পাঠিয়ে পরিচয়পত্র দেখতে চাইলেই আসল ঘটনা সামনে আসে। দ্রুত গ্রেপ্তার করে ওই যুবককে মহকুমা আদালতে পেশ করা হয়। বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।